হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব, দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক, মালিক প্রতিনিধির নাম্বার আপনারা পেয়ে যাবেন। আর এটার স্থান হচ্ছে গোলাকান্দাইল, 5 নাম্বার ক্লান, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া সংলগ্ন, সেজান জোস সংলগ্ন। এখানে অসংখ্য পরিমাণের মেল ফ্যাক্টরি কলকারখানা রয়েছে এবং বাড়ি করার এখনই উপযোগী, দোকান করার উপযোগী, সম্পূর্ণ ভরাট, সীমানা বাউন্ডারি করা, প্লট আকারে এখানে জমি বিক্রি হচ্ছে। 4, 5, 6, 7 শতাংশ বিভিন্ন ক্যাটাগরিতে জমি বিক্রি হচ্ছে। যাদের প্রয়োজন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে মালিক প্রতিনিধির সাথে এখনই যোগাযোগ করবেন এবং যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন। ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CSS, RS, city জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকেও যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস, অনেক দিন যাবৎ এই 5 নম্বর কেলানে আশেপাশে জমি চাচ্ছিলেন, বিজ্ঞাপন করি নাই কখনো, তো অনেক রিকোয়েস্টের কারণে আজকে বিজ্ঞাপনটি করলাম। অবশ্যই আবারও বলছি, যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে দেখে শুনে বুঝে তারপর ক্রয় করবেন, লেনদেন করবেন। ওকে, যাই হোক, দেখতে পাচ্ছেন এবং 8 ফিটের রাস্তা রয়েছে এখানে, গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। খুবই উন্নত একটি এলাকা, পরিপাটি গোছালো একটি এলাকা। প্রতি শতাংশের মূল্য, দামটা বলেই দিই, প্রতি শতাংশের মূল্য 6 লক্ষ টাকা, 6 লক্ষ টাকা, 6 লক্ষ টাকা। 4, 5, 6, 7 শতাংশ বিভিন্ন ক্যাটাগরির জমি এখানে সেল হচ্ছে। বহু ঘনবসতি একটি এলাকা, আসলে অবশ্যই পছন্দ হবে, পছন্দ হওয়ার মতো একটি জায়গা। কিন্তু কাগজটি আপনি আপনার মতো করে দেখে তারপর ক্রয় করবেন। জমির ক্ষেত্রে কখনো চেহারা দেখে জমি ক্রয় করবেন না ভাই, জমির কাগজ দেখে ক্রয় করবেন। এটা সবসময় বলি, আমি সবাইকে সতর্ক করি এই জন্যই, সারা জীবনের সঞ্চয়ের টাকা দিয়ে একটি সম্পদ ক্রয় করবেন, বাস এতটুকুই।
8 ফিটের রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, একদম পাশে বাড়িঘর রয়েছে, চমৎকার। আর এটা হচ্ছে সরাসরি মালিক প্রতিনিধি নাম্বার। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন। বিক্রি সরাসরি যোগাযোগ করুন বিজ্ঞাপন দেওয়ার জন্য, কারণ আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। এবং যারা ঘরে বসে থেকেই অনলাইনের মাধ্যমে জমি ক্রয় করতেছেন ভাই, অনেক বিজ্ঞাপন আসবে, অনেক বিজ্ঞাপন এখন অনেক লোকজন দিচ্ছে। খুব সতর্ক সহিত লেনদেন করবেন, কাগজপত্র দেখবেন, তারপর ক্রয় করবেন। কারোর মুখের কথা নয়, কারোর চেহারা নয়, জমির চেহারা নয়, জমির কাগজে কথা বলবেন। ভাই বারবার বলি আপনাদেরকে, 6 শতাংশ জমি, 5 শতাংশ জমি, 4 শতাংশ জমি, বিভিন্ন ক্যাটাগরির এখানে জমি রয়েছে। 6 লক্ষ টাকা প্রতি শতাংশে যারা নিতে চান, যারা দোকান বাড়ি ঘর তৈরি করতে চান, এখনই বাড়ি করার উপযোগী, সম্পূর্ণ ভরাট, সীমানা বাউন্ডারি করা, 8 ফিটের রাস্তা, 6 লক্ষ টাকা শতাংশ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।